হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন Ac Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে নন ফ্রস্ট ফ্রিজ বা ডাবল ডোর ফ্রিজের যে বায়োমেটাল, কীভাবে আপনারা বায়োমেটাল ডিজিটাল ক্লাম্প মিটার দিয়ে চেক করবেন, অর্থাৎ টেস্ট করবেন। আসুন তাহলে দেখা যাক। আপনারা দেখতেছেন ডিজিটাল ক্লাম্প মিটার এবং এখানে দুটি বায়োমেটাল। আমি এই ক্লাম্প মিটারটি দিয়ে এই দুটি বায়োমেটাল টেস্ট করে দেখাবো যে ভালো না খারাপ। কিভাবে বুঝবেন যে বায়োমেটাল ভালো না খারাপ, আসুন তাহলে দেখা যাক। এখন আমি এই ডিজিটাল মিটারটি কন্টিনিউটি মোডে রাখলাম, আর এই যে দেখেন চিহ্নটি কন্টিনিউ মোডের, এবং এই মোডে যখন থাকবে তখন বাজার সাউন্ড আসবে। আমার এখানে দুটি আছে যে বায়োমেটাল, এখন আমি দুটি টেস্ট করে দেখাবো। তার আগে বন্ধুরা, ভালো না খারাপ সেটা কিভাবে বুঝবেন? এখন আমি এখানে এটার কন্টিনিউটি চেক করব। দেখেন এখানে দুটি ওয়্যার আছে, ঠিক আছে, দুটি ওয়্যার এই এই এটার বায়োমেটালের ভিতর দিয়ে দেখেন এই যে এখানে আর এখানে কানেক্ট হয়েছে। এখন আমি চেক এই এখানে দেখেন এই যে এটা আমি প্রথম টেস্ট চেক করব। এই দেখেন এই টার্মিনাল এই টার্মিনাল, অর্থাৎ এই পাশের একটি ওয়্যার, এই পাশের একটি ওয়্যার, এখানে একটি ওয়্যার, এই পাশে একটি ওয়্যার, দুটি ওয়্যার। দেখেন আমি দুই দুটি ওয়্যারে কানেক্ট করছি, কিন্তু আমার এই যে দেখা যায়, দেখেন দুই ওই পাশে, এই যে এই পাশে, এই যে দেখেন এই পাশে সাদা, এই পাশে গ্রে কালার, অর্থাৎ দুটি ওয়্যারে আমি দুটি প্রোব কানেক্ট করলাম। এই যে এই যে দেখেন এখানে কোনো রিডিং আসতেছে না এবং বাজার সাউন্ড আসতেছে না, অর্থাৎ আমার এই যে যে বায়োমেটালটি বায়োমেটালটি ভালো। যদি নর্মাল অবস্থায় আপনার বায়োমেটালটি যে কোনো রকম ই বাজার সাউন্ড না আসে তাহলে, বা রিডিং না আসে, তাহলে বায়োমেটালটি ভালো। আর যদি নর্মাল অবস্থায় যে এখানে রিডিং আসতো বা বাজার সাউন্ড আসতো, তাহলে এটাকে খারাপ বলতাম আমরা। যাই হোক, আমি এটি রেখে আপনার আপনাদের এটি চেক করে দেখাবো।
এটারও দুটি তার আমি দেখেন এই পাশে একটি এবং এই পাশে একটি, দেখেন আমি যখন দুই পাশে দেখেন দুই পাশে দুই টার্মিনাল দেখেন এটা রিডিং আসতেছে এবং বাজার সাউন্ড আসতেছে, অর্থাৎ আমার এই বায়োমেটালটি খারাপ। যদি আপনি নর্মাল অবস্থায় নর্মাল অবস্থায় যদি এরকম বাজার সাউন্ড এবং এই রিডিং আসে তাহলে মনে করবেন বায়োমেটালটি খারাপ। আর এরকম বাজার সাউন্ড এবং রিডিং কখন আসবে, এটার ভিতরে যখন এখানে আপনারা যদি বরফ দিয়ে অর্থাৎ বরফ পানি দিয়ে চেক করেন, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস যখন এটা বরফ বরফ হবে, ঠান্ডা হবে, তখন এখানে বাজার সাউন্ড আসবে। যদি এটা বরফ পানিতে ঢালেন মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াসে এরকম বাজার সাউন্ড এবং রিডিং আসবে রিডিং আসবে। আর যদি এরকম গরম অবস্থা থাকে বা পানি পুনি না থাকে, সাধারণ অবস্থা থাকে, তখন যদি এরকম বাজার সাউন্ড, এই দেখেন এই যে এরকম বাজার সাধারণ অবস্থায় থাক থাকা অবস্থায় সাধারণ অবস্থায় থাকা অবস্থায় যদি বাজার সাউন্ড আসে, এই যে দেখেন যদি বাজার সাউন্ড আসে, রিডিং আসে, তাহলে মনে করবেন এটা খারাপ, এটা খারাপ। এটা সাধারণ অবস্থায় আপনার বাজার সাউন্ড এবং রিডিং আসছে। আর এই যে ভালো যেটা বায়োমেটাল, এটার মধ্যে বাজার সাউন্ড বা রিডিং আসবে না। দেখেন এটা রিডিং কখন আসবে বা বাজার সাউন্ড কখন আসবে, এটাকে যখন বরফ পানিতে গ্লাসের মধ্যে বরফ পানি রেখে মাইনা পানি পানিতে প্রবেশ করাবো, দুই মিনিট তিন মিনিট রাখবো, যেটা যখন একদম বরফে ঠান্ডা হয়ে যাবে, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস হবে, তখন এখানে বাজার সাউন্ড আসবে, তখন আসবে। আর ভালোটা সাধারণভাবে যখন ভালো থাকে এরকম মানে গরম অবস্থায় এটা কখনো বাজার সাউন্ড আসবে না বা রিডিং আসবে না। যদি গরম অবস্থায় বাজার সাউন্ড বা রিডিং আসে তাহলে মনে করবেন খারাপ। আর যদি গরম অবস্থায় অর্থাৎ এরকম সাধারণ অবস্থায় রিডিং বা বাজার সাউন্ড না আসে তাহলে মনে করবেন ভালো। আর বন্ধুরা, এই ছোট ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।